কোনো বিন্দু থেকে একটি সরলরেখার লম্ব দূরত্ব, আমাদের বলেছে কোনো একটি বিন্দু থেকে একটি সরলরেখার উপর লম্ব দূরত্ব বের করতে। আমরা যদি কোনো একটি বিন্দু ধরি, এরকম যদি ফি ধরি, ফি এর স্থানাঙ্ক যদি হয় এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান, এটা হয়, এই থেকে আমরা একটি নির্দিষ্ট সরলরেখার উপর কি করব, একটি লম্ব দূরত্ব অঙ্কন করতে হবে। আমরা নির্দিষ্ট সরলরেখাটি যদি এরকম হয়, এই A X plus B Y plus C equals to zero, এর লম্ব নির্ণয় করতে হবে, এর উপর লম্ব নির্ণয় করতে হবে, এর উপর লম্ব কোন একটি সমতলে যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করি আর এই প্রদত্ত সরলরেখাটা যদি অঙ্কন করি, তাহলে এই সমীকরণের সরলরেখাটা যদি অঙ্কন করি এরকম হবে, এই এ বি সরলরেখাটা এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে যথাক্রমে এ এবং বি বিন্দুতে বি বিন্দুতে সেট করে, তাহলে এই সরলরেখার উপর আমরা এই বিন্দু থেকে এই লম্ব দূরত্ব বের করতে হবে। আমরা যদি এই পি বিন্দুটা যদি এখানে ধরি, তাহলে এর দূরত্ব নির্ণয় করতে হবে, এই পি বিন্দু থেকে এ বি সরলরেখার উপর লম্ব দূরত্ব নির্ণয় করতে হবে। আমরা যদি প্রদত্ত সমীকরণটা যদি লিখি, এখানে এই A X plus B Y equals to লিখতে পারি মাইনাস সি, বা এটা সমান আমরা লিখতে পারি এই এ, আমরা যদি মাইনাস সি দ্বারা ভাগ করি উভয় পাশে, তাহলে আমরা এটাকে X by A plus Y by B equals to one এই আকারে সাজাতে পারবো। এই আকারে সাজালে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের খণ্ডিত অংশের মান পাবো। তাহলে আমরা যদি এখানে লিখি, তাহলে এই A X by minus C plus B Y divided by minus C equals to one, বা এটা সমান আমরা পাই এই X by minus C by A plus B Y by minus C by B equals to one, বা সুতরাং আমরা এখানে O A equals to pi O A equals to লিখতে পারি মাইনাস সি বাই এ এবং O B equals to phi O B equals to phi minus C by B. এখন যদি আমরা এই এ বি ইকুয়ালস টু লিখি, A B square equal to লিখতে পারি এই ভূমি অপর দুইবার বর্গের সমষ্টি, এটা একটি কি সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি এই A B square equals to এই A B square equals to লিখতে পারি O A square O A square plus O B square. এখান থেকে আমরা এই এ বির মান বের করব, বা এটা সমান আমরা পাই এই C square by C square by A square plus B C square by B. সুতরাং আমরা এই এ বি ইকুয়ালস টু লিখতে পারি, উভয় দিকে যদি বর্গমূল করি তাহলে এখানে লিখতে আমরা বর্গমূল করলে কি লিখতে প্লাস মাইনাস রুট ওভার, এই উপরেটার উপরে রুট ওভার হবে, তাহলে আমরা সি বাই এ বি লিখতে পারি, C by A B root over হবে, আমরা যদি রুট ওভার রুট ওভার এই A square plus B square এটা লেখা যায়। তাহলে এ বির মান আমরা পেলাম। আমরা এখন যদি পি বিন্দু স্থানাঙ্ক লিখি, এই এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান, এবং পি বিন্দু থেকে এই এ বি এর উপর যদি লম্ব অঙ্কন করি, এই এ বি রেখার উপর লম্ব, এটা লম্ব পি আর, তাহলে এইটা সমান যদি ডি ধরি তাহলে এর দূরত্ব নির্ণয় করতে হবে। এবং পি বিন্দু থেকে এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের উপর আমরা যদি লম্ব অঙ্কন করি, এই পি বিন্দু থেকে যদি লম্ব অঙ্কন করি এই পি এম, এবং পি এন, এটা হবে পি এন, পি এন। এখন আমরা যদি পি এ, পি বি এবং পি ও যোগ করি এবং এই পি এম ইকুয়াল টু লিখতে পারি আমরা স্থানাঙ্ক পদ্ধতি হিসেবে, তাহলে এটা হচ্ছে কি ওয়াই ওয়ান আসে, এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্ব, এটা হবে এই এক্স ওয়ান। তাহলে এখন যদি আমরা ত্রিভুজ, এই ত্রিভুজ ও এ বি ত্রিভুজ সমান আমরা লিখতে পারি ত্রিভুজ, আমরা যদি লিখি ত্রিভুজ ও এ বি ইকুয়ালস টু লিখতে পারি আমরা ত্রিভুজ, এই তিনটি ত্রিভুজ আমরা ত্রিভুজ ত্রিভুজ ও এ ফি যোগ ত্রিভুজ ও বি ফি, ত্রিভুজ ও বি ফি ত্রিভুজ আমরা লিখতে পারি ত্রিভুজ ফি এ বি ত্রিভুজ ত্রিভুজ ফি এ বি এটা বা এটা সমান আমরা লিখতে পারি এই ত্রিভুজ সমান হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি, তাহলে এটা সমান আমরা লিখতে পারি হাফ ইন্টু এর ভূমি, ভূমি হচ্ছে এই ত্রিভুজের ভূমি হচ্ছে ও এ, ও এ সমান আমরা বের করছি মাইনাস সি বাই এ, এটা ইন্টু হবে উচ্চতা, উচ্চতা হচ্ছে এই মাইনাস সি বাই বি, এটা ইকুয়ালস টু আমরা এই ও এফ ই ত্রিভুজ ইকুয়াল টু আমরা লিখতে পারি হাফ ইন্টু একই রকম এর ভূমি হচ্ছে এই ও এ, ও এ সমান minus C by A into উচ্চতা হচ্ছে ওয়াই ওয়ান, আমরা ওয়াই ওয়ান প্লাস আমরা লিখতে পারি এই প্লাসের প্লাস এবং ত্রিভুজ ও বি ফি সমান ত্রিভুজ ও বি ফি সমান হাফ ইন্টু ভূমি, এর ভূমি হচ্ছে ও বি, ও বি সমান minus C by B, minus C by B into উচ্চতা, উচ্চতা হচ্ছে এখানে আমরা এই ত্রিভুজের উচ্চতা পি থেকে এন পর্যন্ত এই এক্স ওয়ান প্লাস হবে এই পি এ বি ত্রিভুজ হাফ ইন্টু হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে A B, A B dot D, আমরা এই উচ্চতা পি আর ডি এটা লিখতে পারি, বা এটা সমান আমরা পাই, আমরা যদি আলাদা করে দেখি এভাবে, বা এটা সমান আমরা পাই এখানে হাফ ইন্টু, আমরা উভয় দিকে যদি এই হাফ দিয়ে ক্যান্সেল, হাফ ক্যান্সেল বা টু দিয়ে গুণ করি তাহলে এই হাফগুলো ক্যান্সেল হয়, তাহলে এখানে আসে এই C square by A B equal A B D রেখে এই বাক্যগুলো যদি পক্ষান্তর করি তাহলে এখানে এ বির মান আমরা পাই পেয়েছি কত, এ বি ইকুয়ালস টু আমরা পেয়েছি এই এ বির মান যদি আমরা লিখি তাহলে plus minus C by A B root over আমরা লিখতে পারি এই A square plus B square, এটা ইকুয়ালস টু আমরা লিখতে পারি into D, into D equals to লিখতে পারি আমরা এইগুলো পক্ষান্তর করে উভয় পাশে যদি আমরা মাইন এই এ বি বাই সি দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাই এ বি বাই সি দ্বারা গুণ করলে উভয় পাশে তাহলে কি হয় এখানে প্লাস মাইনাস হবে প্লাস মাইনাস ডি ইন্টু এই A plus B root over এই root over A square plus B square এটা থাকে ইকুয়ালস টু আমরা পাই এখানে এখানে আসবে সি সুতরাং D equals to phi, D equals to phi আমরা প্লাস মাইনাস আমরা পাই এই সমীকরণটা যদি লিখি এই X one plus B Y one plus C divide by root over হবে এই A square plus B square এটা। সুতরাং আমরা লিখতে পারি দূরত্ব কখনো কি হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। তাহলে আমরা কি আকারে লিখবো, এটা মডুলাস আকারে লিখবো বা পরম মান আকারে। সুতরাং ডি ইকুয়ালস টু আমরা পাই ডি ইকুয়ালস টু পাই বা দূরত্ব সমান, দূরত্ব সমান আমরা পাই এই মডুলাস অফ, আমরা যদি মডুলাস অফ এখানে কোনো ঋণাত্মক কাজ করবে না, তাহলে আমরা মডুলাস অফ লিখতে পারি বা পরম মান আকারে লিখতে পারি এই রুট ওভার এই A square plus B square, উপরে আসবে A X one plus B Y one Y one plus C এটা। তাহলে এটাই নির্ণয় দূরত্ব। এই দূরত্ব ডি দূরত্ব আমাদেরকে নির্ণয় করতে বলেছে এই নির্দিষ্ট বিন্দু P X one Y one থেকে এই এ বি রেখার উপর, এ বি সরলরেখার উপর লম্ব দূরত্ব। তাহলে এই এ বি সরলরেখার উপর লম্ব দূরত্ব A X one plus Y one plus C divide by হবে এই এ স্কয়ার, এ স্কয়ার হচ্ছে কি এই এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ বি স্কয়ার।